নিশ্চু ক্যাম্পাস থেকে আমরা যে কোনো অপরাধী শক্তিকে ক্যাম্পাসে আর এক মুহূর্তের জন্য দেখতে চাই না।
সহকর্মীর লাশ কেন লাগতেছে আমরা
সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছে, ছড়াই দেন আপনাদের যে যা গ্রুপ আছে যেখানে আছে। আমাদের এই ভাইয়ের লাশ কাঁধে নেওয়া যে কতটা কষ্টের সেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন না এখন পর্যন্ত। আরো দেব রক্ত, যাবে অন্যায়, রক্তের বন্যায়। পুলিশের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। আমার ভাই শহীদ কেন?
মামলা করবো পমেল বড়ুয়া শামীম ভাইয়ের বিরুদ্ধে।
অবশ্যই
রাজনীতিটা ওদের ওদের ওদের
ক্যাম্পাস থেকে ওদের নিশ্চিহ্ন করবো আমরা।
আজকে থেকে ক্যাম্পাসে ছাত্র
দেখতে পাচ্ছেন, আপনারা আমাদেরকে ক্যাম্পাসে নিয়ে যাইতে দেন, আপনারা আমাদেরকে ক্যাম্পাসে নিয়ে যাইতে দেন, সুন্দর সুষ্ঠুভাবে আমরা নিয়ে যাচ্ছি। এখানে কোনো বাধা দিবেন না আপনারা, আপনারা বাধা দিতে পারেন না, আপনারা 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 বাধা দিতে পারেন না আমাদের। আমরা লাশ আমরা নিয়ে যাবো ক্যাম্পাসে, আপনারা এখানে বাধা দিতে পারেন না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশি বাধা কিন্তু আমাদের এসেছে। আমাদের শহীদ ভাইয়ের লাশ আমরা ক্যাম্পাসে নিয়ে যেতে পারছি না, আমরা আমাদের শহীদ ভাইয়ের লাশ ক্যাম্পাসে নিয়ে যেতে পারছি না। দেখতে পাচ্ছেন এই কুলাঙ্গারেরা, দেখতে পাচ্ছেন এই পুলিশেরা, এই পুলিশেরা আবারও আমাদের বাধা দেওয়া হয়েছে। আমরা এই বাধা উতরাই, আমরা ক্যাম্পাসে নিয়ে যেতে চাই আমাদের লাশ। দেখতে পাচ্ছেন তারা আমাদেরকে বাধা দিচ্ছে, তারা আমাদের বাধা দিচ্ছে। আপনারা আমাদেরকে কেন বাধা দিচ্ছেন? আপনাদের কাছে জবাব চাই। আপনারা আমাদেরকে বাধা দিচ্ছেন কেন? আপনারা আমাদেরকে আপনারা আমাদের কেন বাধা দিচ্ছেন আমরা জানতে চাই। আপনাদের কাছে জবাব চাই, আপনারা আমাদের কেন বাধা দিচ্ছেন? আপনারা কেন বাধা দিচ্ছেন? আপনারা কেন বাধা দিচ্ছেন আমাদের?